বক্সি রাস্তা জনগণের চলাচল যোগ্য করতে হবে, করতে হবে। কাশিডাঙ্গা রাস্তা সারাই হলো না কেন? প্রধান তুমি জবাব দাও, জবাব দাও।
বর্ষায় বেহাল হয়ে চলাচলের অযোগ্য হয়ে উঠেছে গ্রামের রাস্তা। অবিলম্বে রাস্তা মেরামতির দাবিতে পঞ্চায়েত ঘেরাও করে বিক্ষোভে ফেটে পড়লেন গ্রামের মহিলারা। গ্রামের কাঁচা রাস্তা দিয়ে কোনো ক্রমে চলত যাতায়াত, কিন্তু বর্ষা পড়তেই সেই রাস্তা কার্যত হয়ে উঠেছে মরণ ফাঁদ। মেরামতির জন্য বারে বারে পঞ্চায়েতকে জানিয়েও লাভ না হওয়ায় এবার তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত ঘেরাও করে তুমুল বিক্ষোভে ফেটে পড়লেন গ্রামের মহিলারা। খবর পেয়ে পুলিশ গ্রাম পঞ্চায়েতে গেলে তাদের ঘিরেও তুমুল বিক্ষোভ দেখান এলাকাবাসী। ক্ষোভের মুখে অস্বস্তিতে পড়ে দ্রুত রাস্তাটি মেরামতির আশ্বাস পঞ্চায়েত সমিতির। ঘটনা বাঁকুড়া রায়পুর ব্লকের ঢেকো গ্রাম পঞ্চায়েতের।
থেকে বক্সি পর্যন্ত যে ক্যানেল পাড়ের রাস্তা, সেটা খুবই মানে অবস্থা খুবই খারাপ। এই জন্যেই আমরা বলছি যে কাশিডাঙ্গার থেকে রাস্তা অবিলম্বে আমাদের করতেই হবে। আর না করলে কিন্তু আমাদের ছেলেপুলেগুলো আসা যাওয়া করতে পারছে না, স্কুল আসছে যাচ্ছে, তারা স্কুল আসতে পারছে না, স্কুল বন্ধ করে দিচ্ছে। আর আমরা এই সাইকেলে আসছি, সাইকেলে আসার সময়ও আমরা কাঁচাড় খাচ্ছি, সাধারণ মানুষও কাঁচাড় খাচ্ছে। পরিস্থিতি আমাদের খুবই খারাপ। যত তাড়াতাড়ি সম্ভব আমাদের বিডিও সাহেব করে দিতে পারবেন, তত তাড়াতাড়ি আমাদের।
স্থানীয় সূত্রে জানা গেছে, জঙ্গলমহলের অধীন বাঁকুড়া রায়পুর ব্লকের কাশিডাঙ্গা থেকে বক্সি দুই কিলোমিটার কাঁচা রাস্তা। গ্রামবাসীদের বারবার আবেদন নিবেদনের পরেও পথশ্রী প্রকল্প বা প্রধানমন্ত্রী সড়ক যোজনায় ওই রাস্তা পাকা করার কোনো উদ্যোগ নেয়নি স্থানীয় গ্রাম পঞ্চায়েত। অগত্যা কাঁচা মোরামের রাস্তা দিয়েই চলছিল যাতায়াত, কিন্তু বর্ষা আসতেই সেই রাস্তা কার্যত হয়ে উঠেছে মরণ ফাঁদ। রাস্তার বেশিরভাগ অংশ জুড়ে তৈরি হয়েছে ছোট বড় গর্ত। সেই গর্তে বর্ষার জল জমে তৈরি হয়েছে ছোটখাটো অসংখ্য পুকুর। এই খানাখন্দ ডিঙ্গি এলাকার মানুষের যাতায়াত হয়ে উঠেছে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। স্থানীয়দের দাবি, স্থানীয় কাশিডাঙ্গা গ্রামে হাই স্কুল তো দূরের কথা, প্রাথমিক বিদ্যালয়ও নেই। প্রাথমিক থেকে শুরু করে হাই স্কুল যেতে হলে পড়ুয়াদের যেতে হয় দুই কিলোমিটার দূরের বক্সি বাজারে। রাস্তা বেহাল হয়ে পড়ায় পড়ুয়ারা স্কুল যেতে চাইছে না বলে অভিযোগ। এই পরিস্থিতিতে স্থানীয় গ্রাম পঞ্চায়েতে বারংবার রাস্তা মেরামতির দাবি জানিয়েছেন স্থানীয়রা, কিন্তু তারপরেও রাস্তা মেরামতির ব্যাপারে গ্রাম পঞ্চায়েত কোনো উদ্যোগ না নেওয়ায় আজ ঢেকু গ্রাম পঞ্চায়েত ঘেরাও করে প্রবল বিক্ষোভে ফেটে পড়েন এলাকার মহিলারা।
একদম ওটা আশি পার্সেন্ট হাত পা ভাঙার ভয় থাকে। বা কাদায় মেটালে চলে চলে অভ্যাস বলে টিপে টিপে চলি। আমাদের এলাকার লোক ছাড়া অন্য লোকেরা আমাদের এই রাস্তায় যাতায়াত করতে পারে না।
আমাদের
আজ দু বছর ধরে।
স্থানীয় পঞ্চায়েত কি কোনোভাবেই কি সারাইয়ের উদ্যোগ নেয়নি?
না,
আপনারা কি চাইছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে আমরা অন্তত যেমন একটা ডেলিভারি পেশেন্ট ওইখান থেকে আমরা বের করে আনতে পারি, একটা গাড়ি এর যাতায়াত এবং স্কুলের ছেলে মেয়েগুলো যেন যাতায়াত করতে পারে। স্কুলটা, টিউশনিটা আমাদের এলাকা, আমাদের ওই কাশিডাঙ্গা গ্রামে কোনো প্রাইমারি স্কুল নেই, তাহলে সেই দু কিলোমিটার হেঁটে যেতে হয় বক্সি বা বক্সি প্রাইমারি স্কুল। এতে শিক্ষার দিক থেকেও খুব অসুবিধা হচ্ছে।
দ্রুত পদক্ষেপ না হলে আগামীতে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন গ্রামের আন্দোলনকারী মহিলারা। স্থানীয় পঞ্চায়েত সদস্যের দাবি, তিনি কংগ্রেস থেকে নির্বাচিত হওয়ায় তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত তার এলাকায় উন্নয়নমূলক কাজ তো দূরের কথা, পঞ্চায়েতের কোনো বিষয়েই অংশ নিতে দেয় না। স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য ওই রাস্তার বেহাল অবস্থার কথা স্বীকার করে দ্রুত মেরামতির কাজ শুরুর আশ্বাস দিয়েছেন।
মিটিংয়ে কোনো আমাকে ডাকা হয়নি, কাজও করেনি আর কোনো মিটিংয়ে আলোচনা হয়নি, মেম্বার আমাকে কেউ গুরুত্বই দেয়নি।
আমার রাজ্য সরকার যে পঞ্চায়েতগুলো চালাচ্ছে টিএমসি থেকে, তাদের কাজ করার কোনো ইচ্ছা নাই, রিপেয়ারিং কাজের তো কোনো ইচ্ছাই নেই, কারণ রোজগার হবে না। আর যেহেতু সরকারের কোনো পয়সা নাই, আমাদের যত ট্যাক্সের টাকা তুলছে, যে কলকাতায় বড় বড় ব্রিজ হচ্ছে, ওভার ব্রিজ হচ্ছে, আমাদের এখানটা সামান্য রাস্তা সারাই হচ্ছে। গ্রামের ছেলেমেয়েরা স্কুল যেতে পারছে না, সাধারণ মানুষ বাজার যেতে পারছে না। আমাদের ঢেকা অঞ্চলের যতগুলি প্রত্যন্ত গ্রাম আছে, প্রত্যেকটি গ্রামের অবস্থা একই।